দেখছেন একটা চোখ খোঁচা লাগানো।
ওদের নাকি চোখ উল্টানো হয়ে গেছে না চোখ উপড়ায় ফালানো হয়েছে, তো ওর চোখটা তুলে ফেলছেন, ও কিভাবে চলবে এটা তো একটু চিন্তা করার বিষয় না আসলে।
ডাক্তারও বলছে এটা হয়তো কোনো মানুষের কাজ, কারণ ওর কোনো অসুস্থতা দেখতেছিল না তখন।
পোষা প্রাণী হিসেবে বিড়াল খুব জনপ্রিয়। শহরের রাস্তাঘাটেও দেখা মেলে এই প্রাণীটির। প্রচণ্ড আদুরে বিড়াল ছানা দেখলেই তার তুলতুলে শরীরে বিলি কাটতে ইচ্ছে করে না এমন মানুষ হয়তো পাওয়া যাবে না। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে এই আদুরে বিড়ালের চোখ উপড়ে ফেলা হচ্ছে। রাজধানী ঢাকাতেই পরপর চারটি বিড়ালের চোখ উপড়ে ফেলা হয়েছে। কে, কেন, কিভাবে এই বীভৎস কাজটি করছে তা কেউ জানে না। ত্রিশ অক্টোবর ধানমন্ডির মসজিদুত তাকওয়ার পাশ ঘেরা লেক থেকে এমন একটি আহত বিড়াল উদ্ধার করা হয়। পরের দিন একই এলাকা থেকে উদ্ধার করা হয় আরও দুটো বিড়াল। বিড়াল তিনটির একটিরও ছিল না চোখ। সর্বশেষ গত দুই নভেম্বরও ঘটে এমন ঘটনা।
পিছন থেকে দেখছিলাম একটা বিড়াল এখানে গাছের কাছে এভাবে বসে আছে, আমি ওকে পিছন থেকে দেখছি, জাস্ট ওর মাথাটা দেখা যাচ্ছিল। সামনে যখন গেছি দেখছি যে ওর চোখে এরকম লাইক মানে কেমন জানি ইনজুরি টাইপের বোঝা যাচ্ছে না। আমি অনেক ভয় পেয়ে গেছি দেখে। তখন দেখি যে ওর আসলে চোখই নাই, ওর দুটা চোখ নাই, কিন্তু ও আমার ডাকে ঠিকই সাড়া দিচ্ছিল। আমার এরকম অবস্থা নাই যে আমি ওদের ট্রিটমেন্টও এফোর্ড করতে পারবো বা বাসায়ও যে রাখতে পারবো ওদেরকে। তখন আমি আর কি অনেক জায়গায় কল টল দিয়ে খুঁজতে খুঁজতে ফাইনালি একজন আপুকে পাইছি যে ওদেরকে নিবে, ওই ট্রিটমেন্টের খরচও বহন করবে।
সাড়ে ছয়টা সাতটার দিকে আমাকে আমার বান্ধবী কল দেয়, দিয়ে বলে সে এরকম একটা বিড়াল দেখতে পেয়েছে এখানে। তো তারা ভীষণ ফ্রেন্ডলি, তারা আপনি ডাকলেই কাছে চলে আসবে। আর তাকওয়া মসজিদেও আমি জানি এটুকু যে মানুষ বিড়ালকে খাওয়ায় মসজিদ থেকে, তো অনেক বিড়াল এদিকেই ঘুরঘুর করে এই বাউন্ডারিগুলোর ভিতরে। এটা আসলে মানে ডিটেক্ট করার তো কোনো ওয়ে নাই, কিন্তু ডেফিনেটলি বিড়ালটা খুবই ফ্রেন্ডলি ছিল, সে মানুষের উপর ভরসা রাখতো, মানুষের কাছে আসতো, ট্রাস্ট করতো।
ওই রাস্তার কুকুর বিড়াল যেগুলি অসুস্থ থাকে বা অ্যাবান্ডেন্ট থাকে তাদেরকে রেস্কিউ করে আমরা ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। মানে চোখটাও এত ক্লিন ছিল না, মানে একবারে যে উপটানো এরকম ময়লা ছিল না চোখে তখন, চোখটা তখন পরিষ্কারই ছিল। চোখটা তো এখন এখন একটু ময়লা হচ্ছে ইনফেকশনের কারণে, কিন্তু তখন ইনফেকশনটা ছিল না। এরপরে আবার পরের দিন আবার আরেকটা বিড়াল দেখলাম, ওরটা আরো বেশি ক্লিয়ার, একবার নিখুঁতভাবে কোনো মানুষের মাধ্যমে করা হয়েছে। পরপর একই জায়গা থেকে দুইটা বিড়াল পাওয়া হয়েছে। প্রেস এসে আমরা ট্রিটমেন্ট করাইছি, ও টেস্ট করাইছি, প্রমাণ করছে যে না, এটা আসলেই কোনো একটা অ্যাক্সিডেন্ট না, এটা কোনো হেলথ ইস্যুও না। এখন কি কারণে করছে বা কি মজা পাইছে, কি আনন্দ পাইছে, এটা যে করছে উনি ভালো বলতে পারবে। যে ইনফেকশনের লেভেলটা খুব হাই, ডাক্তারও বলছে। তারপরও বাঁচা মরার মালিক তো আল্লাহ, দেখি কি হয়। যদি সুস্থ হয় তাহলে তো হইলে, আর না হইলেও আমাদের কাছে রাখবো আমরা, সমস্যা নেই।
এরিয়াটার মধ্যেই কোনো একটা ঝামেলা। আর ওরা কিন্তু ধানমন্ডি লেকের বিড়াল না, লেকের বিড়াল সবাই চেনে।
ওদের কেউ কিছু কোথাও থেকে নিয়ে করে এনে ধানমন্ডিতে ফেলতেছে, কিন্তু যারা দশ বারো বছর ধরে লেকে খাওয়াচ্ছে তারাই কনফার্ম করছে, ওদের আগে পরে দেখে নাই। আর ওর সাথে আরেকটা ছবি ভাইরাল হয়েছিল, আরেকটা ওর মতোই বিড়ালের, ওইটা এটা সেম বিড়াল না, ওইটারে পাওয়া গেছে, ওটা অ্যাডপশনও হয়ে গেছে। পুলিশ তদন্ত করতেছে। কালকে যথেষ্ট হেল্পফুল ছিল পুলিশ, মানে বিড়ালের বিষয় নিয়ে bangladesh এ কিন্তু বিচার পাওয়া যায় না, কিন্তু বিড়ালের বিষয়ে যে ওনারা এতটা আগ্রহ দেখাবে, মানে এটা একদম আনএক্সপেক্টেড ছিল। যা না বললে কালকে রাতে দেড়টা বাজেও আমাকে ফোন দিছে, ওনারা স্পটে ছিল ইনভেস্টিগেট করতে। ওই বিড়ালটা তো তাও এক চোখ আছে, ও দেখা, ওদের কিন্তু সারা জীবন যে পর্যন্ত বাইচে থাকবে অন্ধ হয়ে বাঁচতে হবে। এই সারা জীবন চোখে দেখে একটা পর্যায়ে এসে আমি চোখে কিছু দেখতেছি না, মানে এটা কেমন ভাবা যায়?
এই বিষয়ে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ আহমেদ হেলাল জানান,
এবং তাদের এই মানসিক স্বাস্থ্যের জায়গাটিকে যদি আমি ব্যাখ্যা করি তাহলে বলবো তারা হয়তো আঘাত করে এক ধরনের গ্র্যাটিফিকেশন বা তৃপ্তি পায়, যেটা তার মনটাকে ভালো রাখে, শান্ত রাখে, অস্থিরতা কমায়, অ্যাংজাইটি কমায়। এখন সে আঘাত তো সে শক্তিশালী কাউকে করতে পারছে না, সে হয়তো একটা মানুষকে করতে গেলে বাধা দিবে, সে একটা কুকুরকে করতে গেলে কামড় দিবে। তাই সে বেছে নেয় একটা দুর্বলতম প্রাণী, যেই দুর্বলতম প্রাণীকে আঘাত করলে সেই দুর্বলতম প্রাণীটা তাকে আর বাধা দিবে না।
এর পাশাপাশি ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা স্ট্রিমকে জানান,
এটা তো আসলে খুবই মানে খুবই খারাপ একটা কাজ, পশুর চোখ উপড়ায় ফেলা, এটা একটা দণ্ডনীয় অপরাধ। কাজে এটা আমরা ওই বের করার চেষ্টা করতেছি, বিশেষত লেক কেন্দ্রিক যে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা গুলো আছে ওইগুলো আমরা অ্যানালাইসিস করতেছি, খুঁজতেছি, পেলে অবশ্যই তাকে আইনের আওতায় নিয়ে আসবো।